খিচুড়ি হচ্ছে।
এই সন্ধ্যাবেলা খিচুড়ি হচ্ছে রাতের জন্য।
ডালে চালে
ডালে ছেলে খিচুড়ি রাতের বেলা নাকি?
হুম
রবিন বাবুর্চি রান্তাছে, ভুলে ক্যাপ নাই।
ঢাকা থেকে আগত।
ঢাকা থেকে আগত, কাম ফ্রম ঢাকা, কালিয়াকৈর, গাজীপুর।
হুম
এই যে ডাইলে চাইলে কো, ও চাইলে নিচে পড়ে গেছে গা।
আংলান দেন।
আংলাইন দিলাম দিলাম আংলাইন। এই যে ডাইলে চাইলে খিচুড়ি, কালকেও খিচুড়ি রান্না দেখাইছিলাম। ভাত রয়েছে এক পাতিল, কারণ আমাদের আটজনের গ্রুপের পাঁচজনে চলে গেছে ভাত রান্না থুয়ে। মাছের এমন অবস্থা, সব উক্ত হয়ে গেছে গা।
গ্যাস গ্যাসের রান্না।
গ্যাসের রান্ধে দেখালি বেশি বেশি রান্ধে না। সিলিন্ডার একটা পাইয়া চা বানায় খায়, খিচুড়ি বানায় খায়, কফি বানায় খায়, ফাইজলামি পাইছে নদীর পাড়ে। এই যে বসি টসি ফালানো আছে,
রবিন রবিন ভাই থাকলে আসার থাকে।
হ্যাঁ আচার নাই। এই যে এখানে আমাদের একটা আলোর ব্যবস্থা করা হয়েছে, বেশি আলো দিলে পোকা আসে, এই জন্য অল্প আলো দিয়ে পাশেই খিচুড়ি রান্না হচ্ছে, তাঁবুর পাশেই।
আস্তে আস্তে হয়।
আস্তে আস্তে পাকানো হচ্ছে। মাছের খিচুড়ি সব এই দিক দিয়ে আছে, ট্রেনের আশেপাশে।
বাবু সিঁড়ি সাথে মাল নাই, খিচুড়ি আর কত স্বাদ।
হ্যাঁ স্বাদ হবো ভাই ইনশাল্লাহ।
যাবেন গা?
হ্যাঁ চলেন।
চলেন জায়গা।
মোবাইলটা আর ওই যে বোতল নিয়ে গেছিল,
বোতল নিয়ে জানো
এই যে খোকন ভাই, খোকন ভাইয়ের বাসায় আমাকে ফোন টোন চার্জ দেওয়া হয়
এই যে আধা কাটতেছে।
বিনা বিলে। আদা কাটতাছে। তাহলে এখন
না বাড়ির তুমি দেখে না যে মার
তো ভাই বুঝছেন, এই হিসাবে রান্নাটা আল্লাহ শিখে।
এখন যাইয়া ভাইয়ের বাসায় থেকে চার্জার টার্জার নিয়ে আসি।
নইলে তো বাইতে ভাই দশ টাকার দামও করাই আল্লাহ।
আমি যেখানে ঘুমাইছিলাম, মোবাইল টোবাইল সব ওইখানেই চার্জ দেওয়া হয়, লাইট টাইট আছে, ওগুলো নিয়ে আসি।
নদীর কাছাকাছি তো ওই বাজার করি নৌকা লাগে বিশ টাকা দিয়ে তিরিশ টাকা দিয়ে না বাইতে একবার নিয়ে যায়।
নিয়ে আসার পর খিচুড়ি রান্না দেখাচ্ছি আপনাদেরকে। বসি তো আছেই, এনি টাইম হিট, সাথেই থাকুন, দেখতে থাকুন।
নদী আছে।
আমাদের খিচুড়ি রান্নার মরিচ কাটা হচ্ছে চাক্কু দিয়ে, মাঝখানটা ফাড়া হইতেছে নাকি ভাই?
হুম
আর কি কি দিছেন? উমরা উডি কি
দাদা
এটা কি শেষেন? জিরা পাইছেন?
যেটা দিলে সে পাবো
জিরা জিরা কোন গো, জিরা কোনে রাখবেন?
দেখেন বাইরে দিলে তো বাসনাটা বেশি হইতো না।
জিরা কি ভাইজা দিবেন? তা তো কয়ে হাঁটতাছি না, তবে এটা কি ঠিক আছে?
ওই
ওর দুইবেন কনে মরিচ?
বুঝতে পারতাম কে
তাহলে মরিচ ধোয়া আছে আগেই।
কামলাই খাই বাবার বাগান দেখেন কি
এই যে সব কিছু দিয়ে তুলে দেওয়া হচ্ছে। জিরা জিরা দিয়ে দেন তাহলে
না কেন দাগ
কি হইব?
দাগ দাগ
ধার মানে
এই যে চামিচটা হাত খাইতে পারে
তার লগে জিরার সম্পর্ক কি? জিরা দিবেন না কে দিলে?
জিরা এখন দিব। দেন দেন দেন।
পাতলামিতে যেটা
মধ্যে জিরা ছিল না, জিরা আনা হয় নাই, কিছু আবার ভেজে দিবেন যদি সুযোগ থাকে।
না সুযোগ
জিরা দিয়ে দিলাম একটু, ওবো
ওইবনি না হলেও কিছু করার নাই।
লাগছে একটু।
একটু ই দেন, একটু হাতে হাতে দেন, আমি একটু একসাথে কত গরম ভাই কোন।
কি দিব হাতে আপনার, কি দিব ওই হ্যাঁ খিচুড়ি রান্নার লেগে মরিচ দিলেন,
এই যে হলুদটি মরিচটি হুম
খিচুড়িতে মরিচ দিয়ে দেওয়া হয়ে গেল। খিচুড়ি কি একবারে সব দিয়ে তুলে দিলে হয় না, বেশি হলে কিন্তু একবারে ঠাইট পরানো মরে যাবো।
মনে হয়
আর এই রসিয়া দিয়ে বেশি দিন না, দিয়ে না, হলুদ
দূর তো প্রিন্সিপাল খাইলে খাই পারবে না।
হলুদের গন্ধ হইব পরে। তাই
হ্যাঁ গিয়া বলে কি করে সস
আপনারা যারা খিচুড়ি রান্না না পারেন ভিলেজ কুকিং শিখে যান। এর মধ্যে কি
সস
কি সস?
হ্যাঁ সস, দুনের মাথা সস বুঝেন না আপনি মেয়ে?
সস কি? ধনিয়া পাতা, ধনিয়া হস।
ওই তো দুনের পাতা, এটাই তো
কিন্তু ওগুলা কে সরষের তেল দিবেন না? এখন কি ভাজবেন আগে না, না পানিটা উঠাই দিবেন?
আজমু পানিটা ওটা মুখ দুইটাই তো করবো।
এটা একটা নাই করে লাগছিল ভাই, নাই করলে ভালোই দেখেন একটা নাই করে নাই করে কয় যে বাঁশের, তাই না?
হুম নারকেল হুম হ্যাঁ
পরে এটা তো লাগতে কষ্ট হয়ে যাবো গা।
এটা কিছুতে ঘষা লাগে আমার।
তেনা বাইন্দা নেবেন, এটা কাটান লাগবো, ময়লা আছে আপনি ধরেন না, ময়লা আছে, ছিঁড়া পারবেন না, ওটা গেছে কাটান লাগবো। মুড়ি মাখাইছি একটু, খিচুড়ি পাক হচ্ছে, রবিন ভাই খিচুড়ি পাক করতেছে, পাশাপাশি আমি একটু মুড়ি মাখাইছি। মরিচও আছে কিন্তু দূরে, কাটা দেওয়া হয় নাই, চাপাই খাইতেছি। শিয়াল ডাকাডাকি করতেছে, কিছুক্ষণের মধ্যে খিচুড়ি হয়ে যাবে। এখনো মাছের ওয়াশ বা হিট কিছুই চোখে পড়ে নাই। আমি তারপর পাশে বসে বসে মুড়ি খাচ্ছি। রাতের বেলা গরম হইলেও কিন্তু ভালো পরিমাণ কুয়াশা পড়ে, যদিও ঠান্ডা থাকে তারপরে প্রচুর পরিমাণে কুয়াশা। কালকে ভিজে গেছিল। কে কে মুড়ি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানান। নদীর পাড়ে বসে মুড়ি খাওয়ার মজা আলাদা রাতের বেলা। এরপরে চা খাবো আবার খিচুড়ি খাওয়ার পরে, দেখি কি হয়। যে কোনো সময় আসতে পারি, মাছ হিট হইতে পারে কিন্তু হচ্ছে না।
লবণটা টেস্ট করে দেখেন তো।
খিচুড়ি নান্দা প্রায় শেষ, একটু দেন এক ফোঁটা পরে।
এই যে আমাদের খিচুড়ি লবণ টেস্ট চলতেছে, ঠিক আছে, একশো, ঠিক আছে।
লাগবো না কিছু লাগবো কি?
পানি কমবো না?
হ্যাঁ, পানি কমবো।
পানি তো কমবো, ঠিক আছে, কিন্তু একটু কড়াই হয়েছে।
পানি কমলে তো তাহলে আর একটু বাড়বো।
হ্যাঁ একটু বাড়বো, একটু কড়া হইব আর কি। ওটি কি বিসি বিসি?
বেশি দারচিনি এলাচ
আরে না, ও ও এত বেশি তাই
এই করে দিছিলাম তো।
কতক্ষণ লাগা পারে আর? ওইটাই তো গেছে গা।
না
আইবার নিছে না, বাইতে আইবার নিছে হবে।
কি?
কয়লা আছে আমগো?
হ্যাঁ অনেক রাখছে দুইটা।
কয়টা?
কে কি করবেন?
দান করতাম, দান
হ্যাঁ বুঝি নাই।
দান
এই যে এটার মধ্যে ধরে দিয়ে থন ভিতরে
আর না পারিনি।
ভিতরে ই যাইতেছে।
টকবক টকবক করতেছে খিচুড়ি, টেস্টি টেস্টি খিচুড়ি।
দেখছেন কইছিলাম যে কম দেন, আমার কথা হুন
কে কোথায় থেকে দেখতেছেন খিচুড়ি জানান। কি কম দিব
কম দিতে বলছিলাম এইটা এই চাউলটা প্রচুর দিছে, একবার ভরে আছে এটা তো
কিটা তো কি হইছে? শুকাই এলান, শুকাই এলান।
না চাউল চাউল
এই রবিন ভাই টেস্ট করতেছে, হয়েছে?
হ্যাঁ একটু কড়া কড়া
করা করে না, করা করা হয়ে যাবো গা। একটু পানি ফালাই দেয়, পরে পানি দিয়ে দিলেন শেষ, কড়া করে বন্ধ হয়ে যাবো গা। জ্বালান দেখি একটু সেন্সর দিয়া আর একটু দেন, ওফ আবার দেন, আবার দেন, বন্ধ হয়ে যায়। ওফ সেই একটা ব্যবস্থা নাকি। কিছুক্ষণের মধ্যে খিচুড়ি রান্না শেষ হবে। এদিকে বসির কোনো বাসকুস নাই, কোনো খোঁজ খবর নাই, বুঝতেছি না কিছু।
এটা রাইন এটা ই কইরাই কইরাই কি গোসল করুম নিহি,
ওই যে মাসুদ ভাই অনেক একা একা বই রয়েছে নাকি, না গেছে গা?
গোসল করুম না ওরা।
করলে ভালো হয়, ভালো থাকবো। কইছি যে বাবু ভাই বাবু ভাই বাচ্চা যাই করেন। এই যে আমাকে ট্রেন মশা মাছিতে বইরে গেছে, কিছুক্ষণ পর মশা মাছি খেদাম অবশ্য। দেখি খিচুড়ি হোক, তারপরে খিচুড়ি রান্না শেষ হলে আপনাদেরকে আপডেট জানাচ্ছি। যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন যে খিচুড়িটা আসলে দেখে আপনাদের কি মনে হচ্ছে, খিচুড়ি রান্না কি ঠিক আছে? নদীর পাড়ের খিচুড়ি কিন্তু এমনিতেও অনেক টেস্ট হয়। কে কোথায় থেকে দেখতেছেন বলবেন। কারো খিচুড়ি লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, খিচুড়ি পার্সেল করবো আমরা, নাকি ভাই?
হুম হ্যাঁ
নদীর পাড়ের খিচুড়ি দিলাম সবাই রে, যার যার লাগবো।
ওই যে একটু মাইরে না মফিস মাইরে নি।
খিদা লাগছে মনে হয় আপনার নাকি? আর লাভ হবো না এখন তো আর। যাই হোক, দেখি কিছুক্ষণের মধ্যে খিচুড়ি কমপ্লিট হবে। এখন আমরা আশাবাদী হিটের এবং অপেক্ষায়। এই যে আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে। ও ঢেলঢেলা খিচুড়ি, আসলে খিচুড়ির
এই আচার হলে কাম হতো, আচার নিয়ে আসে হালারা নিয়ে আসে।
আচ্ছা
টেস্টই আলাদা।
হ্যাঁ
আচ্ছা নিয়ে আইসাল।
হ,
রাতের খিচুড়ি খাওয়া হচ্ছে। এই যে খিচুড়ি,
এই পুকুরে গত তারিখে কত গুণা টাকা খরচ করছি জানো?
কিন্তু হিসাবই তো কোনোদিন দিছি না কেউ।
আশা করছি খুবই টেস্ট হয়েছে।
অযথা আমি না করছি
ভাড়া দিয়ে এইবার একটা টাকা তো কোনোদিন পাইতেছিলাম এক টাকা
এই রাতের বেলা খিচুড়ি খাচ্ছি।
না।
না।
এটা পেঁয়াজ কেটে নিলাম, খিচুড়ি রাতে কমপ্লিট। পেঁয়াজ নিছি, সরিষার তেল নিছি, দেখা যাচ্ছে মনে হয়, আর হচ্ছে আচার।
নিয়ে শীতের মধ্যে গরমের মধ্যে না, শীতের মধ্যে মজা
ও
না পাই নাই। মাছের সময় হয় না, এমনি আইছিলাম দেখবার।
খিচুড়ি প্রিয় যারা আছে বুঝতেই পারতেছেন, খিচুড়িটা খুব টেস্ট হয়েছে। আর সরিষার তেল আর পেঁয়াজ আচার হলে তো আরো মজা, টেস্ট বাইরে যায়।
হ্যাঁ বুঝতে খালি যে খিচুড়ি খাবার ছিল খাইবার।
তারপর পাশে বসে খাচ্ছি, বাকি দেখা খিচুড়ি দেখার পর হবে।
না একটু ই নেন, সরষের তেল নেন, সেই
আচ্ছা আচ্ছা।
এ খোদা কি করছে,
কে
এই যে খিচুড়ি, কি বা কি বা মজা হয়েছে না খিচুড়ি ভাই?
পোকা পড়বো এদিকে তো। হ্যাঁ মজা হয়েছে,
না খেয়েই এইসব কি বা কথা হ্যাঁ কন আগে
টেস্ট হয়েছে, হালকা একটু লবণ লাগলো নি,
লবণ দিয়ে দেন, সমস্যা কি? লবণ আছে তো, পোকা
পোকা পড়ে,
লাইট বন্ধ করো,
পোকা পড়ে না। এই যে বাইরে আছে, সবাই মিলে আমরা খিচুড়ি খাচ্ছি, এটা একটা অনেক বিশাল আনন্দ।
টেস্ট হয়েছে।
হ্যাঁ টেস্ট।
চলে না ভাই?
এই যে একালে বেশি করে দেখেন, এই যে গরম দেখাইলো ওই নেতা, বাতিল নেতা, ওটা আঙ্গের এলাকার বাতিল
কেরা? ও আচ্ছা আচ্ছা, নেতার একটু ঠান্ডা করেন।
খালি নাই,
নেতা গো।
ওই খালি ওই যে
এই যে খিচুড়ি,
খালি তো খালি তো এই যে এটা ধরে নেবো।
বেশি।
কি বা কি বা ভাই, কোন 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 তাড়াতাড়ি কোন বাবুর্চি কি বা?
হ্যাঁ হ্যাঁ খা দেখে আগে ভাই।
এ তো না খেয়ে কইছে ভালো হইছে, না
আরে ইউটিউবে গেতাছে গা।
না মজা হয়েছে।
মজা হইছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো ভালো
খিচুড়ি আলহামদুলিল্লাহ করে নেবো, খিচুড়ি আনছি
এই যে খিচুড়ি রাঁধছে না ভাই, খুশি খুশি ঠেকতেছে না?
বাবুর্চি ভালো।
হ্যাঁ বাবুর্চি ঢাকা থেকে নিয়েছি না, খাই খারাপ করলে চেঞ্জ করে লাই।
ঢাকা হইতে আগত।
ঢাকা থেকে আগত বাবুর্চি, যদি খারাপ হইতো চেঞ্জ করে লাইতাম, নগদ নতুন বাবুর্চি আবার।
এটা ওদিন খেলা দেখো। নেন ভাই,
আনে রাখাবেন কি?
আমগো শেষ,
আমরা খাওয়া
হ্যাঁ
এত বড় একটা পাতিল কেন দেখাবেন কি?
নেন খাই খাইছেন না না?
হ্যাঁ আমরা খাইছি, খান খান।
আমরা খাইছি ওই যে ইয়ের একটু ডাক দিলেন না।
আলহামদুলিল্লাহ।
আরে ও হয়, ডাক দে,
ওই সুলতান ভাই ইউটিউব চলে গেল।
ঘুমান লাগবো। কেল বাউস মাসুদ ভাই, কেল বাউস।
রুই মনে হয়।
টেসিং তো নাই।
কেসিং এনে দেন একটা।
সাপ দিছে
আর এনে ময়লা আছে ভালো, এই যে গেছে
না। এ
এই ময়লায় প্যাঁচ মারছে জানে।
বসে দেখি
আচ্ছা ঠিক আছে।
এই
এই সোজা গেছে নাকি? সোজা সোজা হয়েছে। আমি লোড দিয়েছি।
না।
মাছটা খেতে গেল ময়লার মধ্যে বাইজা একটা মাছ হয় না,
হ্যাঁ।
বাজে পরিস্থিতি, ছুটে গেল মাছটা। প্রায় দুইটা ছাব্বিশ বাজে। ভাই গো সিরসাল কোনটা? প্যারাশুট নাকি? একটু কুয়াশা পড়ছে, এই পরিমাণ কুয়াশা ছিল না, কুয়াশা অল্প ছিল কিন্তু এখন বেশি দেখা যাচ্ছে।